হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটা উদাহরণ দিলে বুঝে আসবে যে আবু বকর নবীর সাথে কেমন মিল মিলছে। আমরা তো মিলি ইহুদির লগে, নাসারার লগে, রং সব হয় লাল চামড়ার আর সাদাদের রঙে রঙিন, সুন্নতের বালাই নাই, নামে মুসলমান আমরা, আমাদের তো মিল নাই। আবু বকরের হালত কি? উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমার বাবা আবু বকর হাইয়ান মাইয়িতান আল্লাহর রাসূলের সাথে মিল। হায়াতে তো আবু বকর নবীর কদম কদম অনুসরণ করেছেন, এমনকি আবু বকর নবীর হিজরত অনুসরণ করেছেন হুবহু। আবু বকর আল্লাহর রাসূল যেদিক দিয়ে যায় আবু বকর ওই দিক দিয়ে যায়। আল্লাহর রাসূল রাত্রে যেখানে ঘুমায় আবু বকর ওখানে ঘুমায়। আল্লাহর রাসূলের সাথে আবু বকর সব সময় আছেন। মিলাইতে মিলাইতে নবীর সাথে আবু বকর নিজেকে এমন মিলাইছেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর রাসূলের মর্জে মউত শুরু হয়ে গেল, আল্লাহর রাসূল বিমার হয়ে গেলেন। হায়াতের শেষ চোদ্দ দিন, চোদ্দ দিন লাগাতার আল্লাহর নবী অসুস্থ। কখনো কখনো আল্লাহর নবী বিছানা থেকে পিঠ উঠাইতে পারে না। আল্লাহর নবী অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছেন। মিলের কারণে আল্লাহর রাসূল কিন্তু নিজের মুসল্লায় কাউরে দাঁড়াইতে কয় না, আবু বকর রে দাঁড়াইতে কয়। যেই নামাজের ইমামতি আল্লাহর নবী করতে পারে না, বেলাল আকামতের জন্য দাঁড়িয়ে আছে। সরকার ভেতরে ঢুকলে বেলাল আকামত দিবে। সাহাবীরা জামাতের অপেক্ষা করতেছে। আল্লাহর রসুল বলেন, আমি যাইতে পারবো না, তবে আমার মুসাল্লায় আমার আবু বকর রে দাঁড় করায় দাও। আমার যায় নামাজে দাঁড়ায় আবু বকর নামাজের ইমামতি করবে। আবু বকরকে আদেশ করো ইমামতি করার।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসুস্থ সময়ে যখন নবীজি খুব বেশি অসুস্থতা বেড়ে যায়, মৃত্যুর আগের দিন হযরত আয়েশা সিদ্দিকাকে আল্লাহর রাসূল ডেকে কয়, ওগো ওগো আয়েশা শোনো, আমার দেহের ভিতরে যে যন্ত্রণাটা এখন শুরু হইছে আয়েশা, এই যন্ত্রণা যে আমার সে বিষের যন্ত্রণা মনে হইতেছে। অর্থাৎ খায়বরের যুদ্ধে আল্লাহর রাসূলকে এক ইহুদি মহিলা কিছু গোশত পাকায় হাদিয়া দিয়েছে বিষ মিশায় নবীজিকে মারার জন্য। আল্লাহর রাসূল ওই গোশতের টুকরা মুখে দিয়ে দিয়েছেন, জয়নবের পাঠানো গোশত আল্লাহর নবী মুখের ভিতরে ঢুকাইছেন, গোশতের ভিতরে আল্লাহর নবী চিবুনি দিয়েছেন। ঠিক এমন সময় হযরত জিব্রাইল এসে বলে, ওগো সরকার, গোশতের ভিতরে বিষ মিশানো আছে, এটা ফেলে দেন, খাবেন না। আল্লাহর নবী মুখ থেকে গোশত ফেলে দিয়েছেন, কিন্তু নবীজির আবলালার সাথে কিছু বিষ নবীজির পেটের ভিতরে চলে যায়। বছরে একবার এ বিষের যন্ত্রণা নবীর গায়ে উঠে যেত। যখনই গায়ে বিষের যন্ত্রণা উঠত, আসমা উল হুসনা পয়রা নবী নিজের দেহে দম করতেন, ফু মারতেন। আল্লাহর রাসূল নিজের দেহে দম করলে আবার ধীরে ধীরে এই পিঠ যন্ত্রণা মিটে যাইত। কিন্তু উম্মুল মুমিনিন হযরত আয়েশা বলেন, মর্জে মৌতের সময় যে বিষ যন্ত্রণা শুরু হয়ে গেল, এটা আর কমে না। আল্লাহর রাসূল বলেন, আয়েশা বিবি, আমার কিন্তু সেই খায়বরের বিষের যন্ত্রণা শুরু হয়েছে। তার মানে আল্লাহর রাসূল বিষ যন্ত্রণায় ইন্তেকাল করলেন, মরণটা শহীদি মরণ। ওলামারা বলেন, বিষ প্রয়োগে কাউকে যদি মারা হয়, বিষের যন্ত্রণার মরণটা শহীদি মরণ। আল্লাহ তার বন্ধুকে শহীদি মরণ দিলেন। আবু বকরের মৃত্যুটা সেম, আবু বকরের জিন্দেগির শেষ ভাগে মৃত্যুর যন্ত্রণার ভেতরেও সেই বিষের যন্ত্রণার একটা মিল নবীজির সাথে আছে।
সিদ্দিক আকবর আল্লাহর রাসূলের সাথে যে রাতে হিজরত করতেছিলেন, মক্কা ছেড়ে দয়াল নবী মদিনার পথ মানে রওনা, কেউ সাথে না, আবু বকর নবীর একমাত্র সাথী। সিরাত লেখকরা হয়রান পেরেশান হয়ে কেঁদেছেন। যারা নবীর সিরাত লিখেছেন, যারা সিরাত পড়েছে তারা পেরেশান হয়ে কেঁদেছে। আবু বকরের হিজরতের ইতিহাস নবীর সাথে পড়তে গিয়ে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগর ছেড়ে যখন মদিনায় যাবেন, রাতের আধারে আল্লাহর নবী বের হইয়া আবু বকরের দরজায় দাঁড়ায়া একটা ডাক দিছেন, আর আবু বকর দরজা খুলে বের হয়ে আসছেন। আল্লাহর রাসূল বলে, আবু বকর, একটা ডাক দিলাম আর দরজা খুলে বেরিয়ে এলে, তুমি কি ঘুমাও না? আবু বকর বলে, ছয় মাস আমি ঘুমাই না গো নবী, ছয় মাস আমি ঘুমাই না, আমি দরজায় হেলান দিয়া গাঠি মাথায় লইয়া দাঁড়ায় থাকি। আল্লাহর রাসূল ইশারা দিয়েছেন, হিজরতে আমাকে ডাকবেন। কখন নবী ডাকবেন? আর আমি যদি বের হতে দেরি করি আমার নবীর কষ্ট হবে। এক রাত দুই রাত নয় গো নবী, ছয়টা মাস হয়ে গেছে আমি বিছানায় পিঠ লাগায় ঘুমাই না, দরজায় দাঁড়ায় থাকি, এক ডাক দিলেই যেন আপনার পাশে হাজিরা দিতে পারি। নবীর কাছে বেরিয়ে আসছে, আর যাওয়ার ঢং কি নবীর সাথে রাস্তায়, একবার নবীর ডান পাশে, একবার নবীর বাম পাশে, একবার নবীর সামনে, একবার নবীর পেছনে। আল্লাহর রাসূল বলেন, আবু বকর, একবার ডানে, একবার বামে, একবার সামনে, একবার পিছে, এমন কেন করেন? আবু বকর বলে, ও আল্লাহর নবী, রাস্তায় রাস্তায় কাফেররা তীর বল্লম লয়ে দাঁড়ায় রইছে, আমি যখন ডানে দাঁড়াই তখন মনটা কয় বামে দুশমন, এজন্য আমি ওই তীরের ঢাল হওয়ার লেগে বাম পাশে দাঁড়াই। আবার যখন আমি বাম পাশে হাঁটি মনটা কয় না জানি পেছনে দুশমন আছে, আমি লাফায় পিছনে দাঁড়াই। আবার যখন পিছনে দাঁড়াই গো নবী, আমার মন কয় না জানি সামনের থেকে দুশমন তীর মারতেছে, লাফায় সামনে দাঁড়াই।
আমি বাঁচা থাকতে আপনার গায়ে তিল লাগতে দিও না। আমি আল্লাহর রাসূলকে আবু বকর কেমন সোহবত উঠাইতেছে। আল্লাহর রাসূলকে নিয়ে গারে সৌরের পাদদেশে যায় আল্লাহর নবী দাঁড়ায় গেছেন। আল্লাহর নবী বলে, আবু বকর, এই গুহার উপরে, আমরা পাহাড়ের উপরে গুহায় অবস্থান করতে হবে, আল্লাহর ফয়সালা। চলো আবু বকর, পাহাড়ে উঠতে হবে। আবু বকর বলে, আল্লাহর নবী গো, এই পাহাড়ে আপনারে আমি পায়ে হেঁটে উঠতে দিব না। জাবালে সৌরটাই এত উঁচু, জাবালে সৌরের উপরে যদি কোনো মানুষ উঠা যায়, নিচ থেকে কবুতরের বাচ্চার মতো দেখা যায়। এ এত উপরে আল্লাহর রাসূল উঠবেন, কেমনে উঠবেন? আবু বকর বৈশা পড়লেন, বৈশা বলে, ওগো আল্লাহর নবী, ঘাড়ে উঠেন, ঘাড়ে উঠেন, এই যে এটা আপনার পালকি। আবু বকরের কাঁধ আপনার পালকি, আপনি বৈশা পড়েন। তুমিও রসুলের আশেক দাবি করো, আমিও রসুলের আশেক দাবি করি, আমাদের মুখে দাবিটাও মানায় না। আশেকে রসুল তো ছিলেন তারা। মুহাব্বত কা দাওয়া তো আসান হি করনা, মুহাব্বত কা দাওয়া, মুহাব্বত কা দাওয়া তো আসান হি করনা है মুশকিল মগর নজমি উলফত মে মরনা। মুহাব্বতের দাবি তো অনেক করা যায়, কিন্তু আবু বকরের মতো মুহাব্বত দুনিয়ার আর কেউ নবীর জন্য প্রকাশ করবার পারে নাই। নবীর সোহবতে যেখানে মুহাব্বত প্রকাশ করেছে আবু বকর, কেমন প্রকাশ করেছে? রাসূলকে পালকি বানায়া টোটাল পাহাড় আবু বকর আল্লাহর রাসূলকে কান্দে লয়ে উপরে উঠছে। উপরে উঠা আবু বকর কয়, আল্লাহর রাসূল গো, এই গুহার ভিতরে আপনারে আগে যাইতে দিব না, আমি আগে গুহাটা সাফ করে লই, তারপরে আরাম গাহ বানাবো, আপনি আরাম করবেন, আমি আগে ভেতরে যাই। ক্লান্ত আবু বকর রসুলকে কাঁধে করে উপরে উঠাও ক্লান্ত হয় না। নবীজিরে বসাইয়া হযরত আবু বকর গুহার ভেতরে ঢুইকা পড়ছে। পাগড়ির কোনাগুলোকে টুকরা টুকরা করে ছিঁড়ছি।
পুরাতন গুহার গর্তগুলোকে সবগুলোকে আবু বকর বন্ধ করেছে। সবগুলো গর্ত বন্ধ করলেও একটা গর্ত বন্ধ করার কোনো কাপড় আবু বকরের কাছে নাই। আবু বকর নিজের বুড়া আঙ্গুলি ওই গর্তের ছিদ্রের ভেতরে ঢুকায় দিয়েছে, নিজের রানটাকে বিছায় দিয়েছে, আর রাসূলকে ডাকতেছে, ওগো আল্লাহর নবী, আরামগাহ তৈয়ার হয়ে গেছে, আয়সা পড়েন। এবার আল্লাহর নবী এসে পড়েছেন। সরওয়ারে দু আলম নবী গুহার ভেতরে ঢুইকা আবু বকরের রানে মাথা দিয়ে কাত হইছে, সাথে সাথে নবী ঘুমায় পড়ছেন। এদিক দিয়া আল্লাহর রাসূলের ঘুম চলছে, আর ওই দিক দিয়ে আবু বকর নবীজিকে তখনও দেখতেছে। আল্লাহর রাসূলকে পাহারা দিতেছে, আল্লাহর রাসূলের জিয়ারত করতেছে। আজাইবুল মাখলুকাত লেখে, আবু বকরের পায়ের ভেতরে সাপে কামড়াইতেছে, বিষাক্ত সাপের কামড়ে আবু বকরের দেহ লাল হয়ে গেছে। আবু বকর বিষের যন্ত্রণায় কেঁদে ফেলেছে, আওয়াজ করে না আবু বকর, হাত পা নাড়াচাড়াও করে না, যদি নবীর ঘুম ভাঙ্গা যায়। কিন্তু বিষের যন্ত্রণায় আবু বকর চোখের পানির একটা ফোঁটা নবীর চেহারার উপরে পড়ে গেছে, আল্লাহর নবীর ঘুম ভেঙে গেছে। আল্লাহর নবী বলে, আবু বকর আপনি কাঁদছেন কেন? আবু বকর বলে, আল্লাহর নবী গো, পায়ের ভিতরে মনে হয় সাপে কামড়াইতেছে, হটাও পাও, তাড়াতাড়ি সরাও পাও। আবু বকর পা সরাইছে। আল্লাহর নবী নিজের মুখের লালা সাপের কামড়ের জায়গায় শোয়া লাগাই দিছে। নবীজির লালার মজেজা, লালাটা সাপের বিষের কামড়ের জায়গায় লাগায় দিলে সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছে। আজাইবুল মাখলুকাতের ভেতরে লেখে, এই গর্তের ভেতর থেকে একটা আজদাহা বের হয়ে আসছে, সাপ বেরিয়ে এসেছে। আল্লাহর নবী সাপটাকে শাসন করে বলতেছে, জালেম, ওকে কামড় দিয়েছিস কেন আমার আবু বকর? আজাইবুল মাখলুকাত লেখে, সাপের জবান খুলে গেছে, সাপটা কথা বলতেছে। সাপটা বলতেছে, ও আল্লাহর নবী, একশো বছর আগে আসমানি কিতাবের দর্সের পাশ দিয়ে যাইতেছিলাম, সেখানে শুনেছি বিশ্ব নবী আসবে দুনিয়ায় কাছাকাছি সময়, আর এই গুহার ভেতরে হয়ে নাকি বিশ্ব নবী হিজরত করবে। ওগো আল্লাহর নবী, এই একশো বছরের ভিতরে খায়া না খায়া আমি এই গুহায় থাকি, কোথাও যাই না। রহমাতুল্লিল আলামিন নবীর এক নজর দেখব, এর লেগা গুহার ভেতরে কত দরওয়াজা আমি বানায় রেখেছি। যেই দরজা দিয়ে কাছে হয় সেই দরজা দিয়ে বেরিয়ে আগে আল্লাহর রসুলকে আমি দেখব। কিন্তু এই জালেম আবু বকর সব দরজা বন্ধ করছে, একটা দরজা খোলা, এইখান দিয়েও আপনারে দেখবার একটু আইতে দেয় না, উঙ্গুলি দিয়া থামায় রাখছে। যন্ত্রণা ইশকের জ্বালা সইতে পারি না। ওগো আল্লাহর নবী, এজন্য আমি কামড় দিয়েছি, আমাকে মাফ করে দিবেন। কারণ আমার নবী শুধু মানুষের নবী না, আমার নবী সাপেরও নবী। আমার নবীর প্রেম তো পাখির ভেতরেও আছে, উটের ভেতরেও আছে, হরিণের ভেতরেও আছে। আমার নবীর প্রেম গাছের ভেতরেও আছে। আমার নবীর আশিক শুধুই মাত্র কবুতর না, আমার নবীর আশিক সাপ। শত বছর যাবতে গুহার ভেতরে অপেক্ষা করছে। আল্লাহর রাসূলকে নিয়ে আবু বকর ওই যে গুহার ভেতরে সাপের কামড় খাইছেন, বছরে একবার সাপের বিষ আবু বকরের গায়ে উথলায় আসতো। ঠিক নবী ইন্তেকালের আড়াই বছর পরে আবু বকরের এই বিষ উথলায় উঠলো। আল্লাহর রাসূল থাকতে আল্লাহর নবীর কাছ থেকে দম করাইতো, আবু বকর সুস্থ হয়ে যাইত। উম্মুল মুমিনিন বলেন, আজকে রাসূল নাই, আমার বাবার বিষের যন্ত্রণা উঠে গেল। ঠিক ওয়াফাতের পূর্বে রাসূল যেমন বলেছেন, আয়েশা, আমার গায়ে মৃত্যুর পূর্বে বিষ যন্ত্রণা অনুভব হইতেছে। আবু বকর জীবিত ও মৃত আল্লাহর নবীর সাথে এত মিল যে আবু বকরের মরণও বিষের যন্ত্রণায় হইতেছে। মৃত্যুর আগে আবু বকর বলে, আয়েশা, আমার তো মরণের আগে সাপের কামড়ের সেই বিষ আমার গায়ে যেন উথলায় উঠেছে। হাইয়ানা মাইয়িতান আসবা বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে নবীজির সাথে আবু বকরের মিল, এইটা সোহবতের মাধ্যমে।